আসসালামু আলাইকুম। অনেকে আছেন বর্তমানে বাইরে আছেন, তো বাইরে থাকা অবস্থায় আপনি কোন কোন ব্যাংক ইউজ করতে পারবেন? এখানে অনেকগুলো ব্যাংক আছে যেগুলো আপনি বাইরে বসে খুব সুন্দরভাবে ইজিলি ভাবে আপনি স্মার্টফোন দিয়ে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে ব্র্যাক ব্যাংক আস্থা। ব্র্যাক ব্যাংক আস্থা কিন্তু একটি ভালো ব্যাংক এবং আপনি প্রবাসী থেকেও এখান থেকে সব মেনটেন করতে পারবেন, ঠিক আছে? বিকাশ বা আপনি যেগুলো আপনার আছে নগদ, তারপর আছে আপনার অন্যান্য bank account, তারপর আপনার কারেন্টের বিল, এগুলো আপনারা এখান থেকে করতে পারবেন। তো আমি যেহেতু একটা ফিঙ্গার দিয়ে লক করে রেখেছি, তো আমি এখানে টাচ করব। এখানে টাচ করার পর আমার ফিঙ্গার দিয়ে দেবো, দেওয়ার পর আমার এটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাচ্ছে। তো আমার অ্যাকাউন্টটা দেখুন অলরেডি লগ ইন হয়ে গেছে। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। নিচে যদি আমরা একটু আসি, একটু নিচে আসলে দেখতে পারবো আমাদের অপশন দেখাচ্ছে যে আপনার বিকাশ, মোবাইল অ্যাপ, পেমেন্ট, ঠিক আছে, ওপেন ডিপিএস, ট্রান্সফার।